Hello guys, welcome back to my channel Ania Lifestyle. তো নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকাল সকালে দেখো পুরো স্নান করে গেছি, ঠিক আছে। এতটা গরম পড়ছে ভাবার বাইরে। তো চলো দেখো আমি রান্না করছিলাম, তো যাই হোক তোমাদের সঙ্গে আর ইন্ট্রোটা দেওয়া হয়নি। আর দেখো আজকে রোদ, মানে রোদ্দুর, এতটা রোদ মানে কিছু বলার নেই। তো চলো আমি রান্না করছি কোথায় তো তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে একটা জায়গায় যাব, তো পুরো ফুল ভিডিও দেখতে হলে স্কিপ না করে পুরোটাই আজকে দেখতে থাকো। তো চলো দেখাচ্ছি কোথায় রান্না করছি না হচ্ছে। ঘরের ভিতরেও এত গরম কিছু বলার নেই। তো চলো ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, আর এখন হবে হচ্ছে ভাত হচ্ছে। তো চলো দেখাচ্ছি। তো এই দেখো উনুনে রান্না করছিলাম। তো যাই হোক ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, তো এখন ভাত হচ্ছে। আর রোদ্দুর দেখবে, দেখো পুরো আমার পিঠের সামনে রোদ্দুর। তো যাই হোক চলো আজকে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস তারপরে দেখো আমি মেয়েকে ভাত খাওয়াতে বসে গেছিলাম, আর ও খাচ্ছিলো হচ্ছে প্রথমে ডিমটা খেয়েছে, তারপরে ভাত আলু ভাজা দিয়ে খাচ্ছিলো। তো যাই হোক ভিডিওটা আশা করি আজকে ভালোই লাগবে। তো কার সঙ্গে দেখা করতে গেছিলাম কি না পুরোটাই তোমরা দেখতে থাকো।
কি লাগাবানি স্টার্ট আছে।
তো দেখতেই পাচ্ছ এই যে হচ্ছে স্মৃতিকণা রয়। তো যাই হোক আমি দিদির সঙ্গে একটু ইয়ার্কি মারছিলাম। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এইখানে হচ্ছিলো হচ্ছে মেলা, এইখানে দিদির প্রোগ্রাম ছিল, তার জন্যে এসছিলাম দেখা করতে। তো যাই হোক আর এইখানে দেখো বসে আছে।
নো নো ফ্ল্যাশ জ্বলুক, ফ্ল্যাশের জন্য দেখা যাচ্ছে না। কেন? This is a blogger. ব্লগে দেবো।
তো যাই হোক তারপরে বাড়ি এসে কোনো ভিডিও করা হয়নি। এই যে হচ্ছে সকালবেলা, তো গুড মর্নিং। তো দেখো মেয়েকে এই ব্যাগটা, পুতুল, আরও আর একটা পুতুল ছিল সেটা আরেকজনকে দেওয়া হয়েছে। তো যাই হোক ওই দেখো। যাই হোক বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো আর আমার পাশে থেকো। আমরা মেলায় গেছিলাম, আমি, মামি, আমার বোন, তারপরে অনেকেই গেছিলাম। তো যাই হোক কী আর করা যাবে। তো যাই হোক অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। বাড়ি আসতে আসতে রাত বারোটা একটা বেজে গেছে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।